Certified air fibre engineer, technical training ও জিওর সাথে জুড়ে থাকার এই সুবর্ণ সুযোগ। কোনো পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন নেই, নতুনরাও যোগ দিতে পারেন। জিও এয়ার ফাইবার ইনস্টলেশন ও গ্রাহককে সেবা প্রদানের ট্রেনিং নিন, সার্টিফাইড ইঞ্জিনিয়ার হন ও আকর্ষণীয় বেতন উপার্জন করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা কোনো রকম স্পন্সর ভিডিও নয়। আজকের কলকাতার একদমই কাছাকাছি সোনারপুর স্টেশন থেকে মাত্র আটশো মিটার বৈকুণ্ঠপুর তিরিশ ফুট মেন রোডের পাশে একটা থ্রি বিএইচকে ফ্ল্যাটের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। New property platform চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সোনারপুরের মধ্যে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন অ্যান্ড আপনারা যারা সেল করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, প্রয়োজনে হোয়াটসঅ্যাপও করতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। সোনারপুরে আপনারা যারা কম বাজেটের মধ্যে একটা বেস্ট প্রপার্টি চাইছিলেন, সেরকমই কম বাজেটে নতুন একটা প্রপার্টির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। বিল্ডিংয়ের সামনেই তিরিশ ফিটের pitch road, Sonarpur rail station থেকে ডিস্টেন্স মাত্র আটশো মিটার, আসতে সময় লাগবে মাত্র চার মিনিট। জি প্লাস নাইন বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে তেরোশো আট স্কোয়ার ফিটের থ্রি বিএইচকে ফ্ল্যাটটি সেল আছে। এখানে টোটাল দুটো ব্লক আছে, A block and B block. A ব্লকটি six point five years old R B ব্লকটি five point five years old. B ব্লকটি একদমই মেন রোডের পাশে। এই বি ব্লকের সেকেন্ড ফ্লোরেই আপনি পেয়ে যাবেন তেরোশো আট স্কোয়ার ফিটের থ্রি বিএইচকে ফ্ল্যাটটি। বাইরে এই জায়গাটা কার পার্কিং এরিয়া। এই যে একটা সাদা রঙের গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হলো একশো তিরিশ ফিট একটা গ্যারেজ। পুরো বিল্ডিংটার আউটলুকটা আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই বিল্ডিংটার মেইন গেটে twenty four into seven hours security গার্ডের ব্যবস্থা রয়েছে। এছাড়াও আপনি পেয়ে যাবেন কমিউনিটি হল, জিম, আড্ডা zone, children park, indoor game room, badminton and basketball খেলার জায়গা। সোনারপুর রাজপুর রোডে বৈকুণ্ঠপুর মোড়ের কাছে একদম মেন রোডের পাশেই পেয়ে যাবেন সেকেন্ড ফ্লোরে থ্রি বিএইচকে ফ্ল্যাটটি ডিরেক্ট অনারের কাছ থেকে। A block and B block মিলিয়ে টোটাল একশো বাষট্টিটা ফ্ল্যাট আছে। এবারে আমি সেকেন্ড ফ্লোরে যাওয়ার জন্য লিফটের সামনে চলে এসেছি। লিফটের ভেতরে প্রবেশ করব। দেখুন, পাশাপাশি দুটো লিফট আছে। এছাড়াও সিঁড়ি ব্যবহার করে আসতে পারেন আপনি। লিফট থেকে নেমে এবারে আমি সাউথ ফেসিং থ্রি বিএইচকে ফ্ল্যাটের ভেতরে প্রবেশ করব। এই ফ্ল্যাটটার মেইন গেটে থাকছে একটা লোহার গেট, এছাড়াও একটা উডেন ডোর আপনি পেয়ে যাবেন। এবারে আমি ফ্ল্যাটের ভেতরে প্রবেশ করলাম। ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, না হলে অনেক কিছু মিস করে যাবেন। Totally false ceiling and fully decorated করা আছে। নিচটাতে টাইলস বসানো আছে। কালার কম্বিনেশন খুব সুন্দরভাবে ফল সিলিং অ্যান্ড ওয়ালে করা আছে অ্যান্ড কালারিং লাইটও লাগানো আছে। এক টাকাও কোনো কিছুতে আপনার খরচ করা লাগবে না। একদমই রেডি টু মুভ একটি ফ্ল্যাট। উনিশ ফুট বাই বারো ফুটের অনেকটা বড় লিভিং কাম ডাইনিং স্পেস আপনি পেয়ে যাবেন। চোদ্দো ফুট বাই বারো ফুটের একটা master bedroom with attach bathroom পাবেন। বারো ফুট বাই এগারো ফুটের দুটো বেডরুম পাবেন। এছাড়াও থাকছে একটা কমন বাথরুম আর একটা মডিউলার কিচেন। এই থ্রি বিএইচকে ফ্ল্যাটটাতে টোটাল আপনি পেয়ে যাচ্ছেন তিনটে বেডরুম, দুটো বাথরুম, একটা কিচেন, একটা রোড সাইড ব্যালকনি আর একটা বড় ডাইনিং। একদম tip top condition and well maintenance. তেরোশো আট স্কোয়ার ফিটের এই থ্রি বিএইচকে ফ্ল্যাটটি আপনি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকায় ডিরেক্ট অনারের থেকে। আপনি চাইলে লোন নিয়েও কিনতে পারেন ফ্ল্যাটটি। আপনারা যারা সোনারপুরে কাছাকাছির মধ্যে কম দামে একটা থ্রি বিএইচকে ফ্ল্যাটের খোঁজ করছিলেন, একবার এসে ভিজিট করে যেতে পারেন। এবারে আমি ব্যালকনি থেকে সামনে মেইন রোড ও চারিপাশটা দেখাচ্ছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই দারুণ একটা সুন্দর মনোরম পরিবেশের মধ্যে আপনি পেয়ে যাবেন এই ফ্ল্যাটটি। এই ফ্ল্যাটের একদম পাশে আপনি পেয়ে যাবেন ডমিনোস পিৎজা সোনারপুরে।
সোনারপুরে আপনারা যারা নশো ষাট স্কোয়ার ফিটের নতুন একটা two B H K flat with garage পঁয়ত্রিশ লক্ষ টাকার মধ্যে চাইছিলেন, অনেকে মেসেজ করছিলেন, অনেকে ফোনও করেছিলেন, সেরকমই পঁয়ত্রিশ লক্ষ টাকার নতুন একটা টু বিএইচকে সাউথ ফেসিং ফ্ল্যাটের ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড রয়েছে। ভিডিওটি দেখার জন্য ওপরে আই বাটনে ক্লিক করুন। এছাড়াও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আমার ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই ফ্ল্যাটটির নেয়ার লোকেশান সোনারপুর বৈকুণ্ঠপুর মোড়। এই ফ্ল্যাটটি থেকে মাত্র পাঁচ থেকে সাত কিলোমিটারের মধ্যে আপনি পেয়ে যাবেন rail station, police station, post office, school and college, petrol pump, সবজি বাজার, doctor, medical and hospital, hotel and restaurant, food delivery, Ola and Uber twenty four into seven hours পেয়ে যাবেন। বাস, টোটো, অটো, রিক্সা, এছাড়াও আপনি সব ধরনের ফেসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবারে আপনাদের বলে দিই ঠিকানা ও কিভাবে এই ফ্ল্যাটটাতে আসবেন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, সোনারপুর, কলকাতা দেড়শো, বৈকুণ্ঠপুর মোড়, থানা সোনারপুর। সোনারপুরে ট্রেন থেকে নেমে এক নম্বর স্টেশনের মাঝামাঝি দিয়ে বাইরের দিকে এসে হাফ মিনিট লাগবে সোনারপুর থানার মোড়। এখান থেকে আপনি বৈকুণ্ঠপুর মোড় এ যাওয়ার জন্য টোটো, অটো, রিক্সা, ট্যাক্সি সবই আপনি পেয়ে যাবেন। সোনারপুর থানার মোড় থেকে বৈকুণ্ঠপুর মোড় আসতে সময় লাগবে মাত্র চার মিনিট, দূরত্ব মাত্র আটশো মিটার। আর একটা বিশেষ ঘোষণা, জুলাইয়ের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এই পনেরো দিন আমি বাইরে থাকব। আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দেখতে আসবেন বলেছিলেন অথবা আসবেন ভাবছেন, কিছু মানুষ আছেন যারা বৃষ্টির জন্য আসতে পারেননি, আপনাদের সবার কাছে অনুরোধ তেরো থেকে চোদ্দো তারিখের মধ্যে এসে দেখে যাবেন। আরও একটা কথা আপনাদের বলে দিই, জমি, বাড়ি অ্যান্ড ফ্ল্যাট দেখতে আসার জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হয় না, সম্পূর্ণ ফ্রি। জমি, বাড়ি অ্যান্ড ফ্ল্যাট দেখে ও দামে পছন্দ হলে অফিসে বসেই কাগজ পেয়ে যাবেন। এবারে আপনাদের অফিসের অ্যাড্রেসটা বলে দিই। সোনারপুর স্টেশন থেকে চার নম্বর ট্রেন লাইন পার হয়ে সোজা হাঁটা পথে দু মিনিট আসলেই এইচডি থ্রি বাস স্ট্যান্ড পেয়ে যাবেন। এইচডি থ্রি বাস স্ট্যান্ডের পাশেই অটো স্ট্যান্ড, বলবেন কাঠপোল যাব। কাঠপোলের অটোতে উঠলে পাঁচ মিনিট সময় লাগবে আমাদের অফিসে আসতে।
আপনারা যেদিনই আসবেন আগের দিন ফোন করে নেবেন আর পরের দিন কখন আসছেন টাইমটা বলে দেবেন। এছাড়াও আপনারা যারা সোনারপুরের মধ্যে one B H K, two B H K, three B H K and four B H K flat purchase করতে চাইছেন অ্যান্ড রেন্টে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সোনারপুরে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন অ্যান্ড আপনারা যারা সেল করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনে হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। সোনারপুরের মধ্যে আপনারা যারা বড় জমির খোঁজ করছেন, যেমন agriculture purpose, factory, company, project, farm house, school and college, petrol pump, investment purpose, joint venture, hospital and nursing home, land development and other পারপাসের জন্য আপনারা যারা কম দামে জমি চাইছেন, সোনারপুর স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে সাত কিলোমিটারের মধ্যে এক লক্ষ টাকা কাঠা থেকে শুরু জমি পেয়ে যাবেন। যেমন পাঁচ বিঘা, দশ বিঘা, কুড়ি বিঘা, পঞ্চাশ বিঘা, একশো বিঘা, দুশো বিঘা। এর চাইতে আরও বেশি প্রয়োজন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন। এছাড়াও আপনি সোনারপুরে কেমন লোকেশানে ও কত বাজেটের মধ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।